নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চটপটি বেগুন আলুর রেসিপি। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা রেসিপিটা কিভাবে বানাচ্ছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুটাকে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি তিনটে বেগুন, বেগুনটাকেও বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বড় সাইজের টমেটো, টমেটোটাকে দুরকমভাবে কেটে নিয়েছি, একটু গোল গোল করে ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। এবার নেড়ে চেড়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব আমি। দেখছো বন্ধুরা, আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা হাতা নিয়েছি, বাটি নিয়েছি, বাটির মধ্যে আলুগুলোকে হাতায় করে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই বেগুনগুলোকে ভেজে নেব। এবার নেড়ে চেড়ে বেগুনগুলোকেও লাল লাল করে ভেজে নেব। বেগুনটাকেও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এটাকেও বাটির মধ্যে হাতায় করে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব আরেকটু সাদা তেল। এবার ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, একটা দারচিনির টুকরো আর দুটো এলাচ। এক সেকেন্ড ফোড়নগুলোকে ভেজে নেব। ফোড়নটাকে এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে লাল করে ভেজে নেব।
পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা লাল করে নরম করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। টমেটোটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু দিয়ে দেব জিরে বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার মশলাটা যাতে না পড়ে দিয়ে দেব সামান্য জল। এবার নেড়ে চেড়ে মশলাটাকে তিন চার মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি তিন চার মিনিট ভালো করে কষে নিয়েছি। এরপরে দিয়ে দেব কাসুরি মেথি, হাতে একটু ডলে দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ আমচুর পাউডার। দিয়ে দেব এবার ভেজে রাখা আলু, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। এবার হালকা হালকা নেড়ে চেড়ে পাঁচ মিনিট আমি ভেজে নেব। দিয়ে দেব কেটে রাখা টমেটো আর দিয়ে দেব স্বাদ মতন নুন, নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার উপর থেকে দিয়ে দেব একটু ধনে পাতা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নাবিয়ে দেখাচ্ছি।
দেখছো বন্ধুরা, গরম গরম বেগুন আলু দিয়ে চটপটি রেসিপি একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে রুটি কিংবা পরোটার সাথে দারুণ জমবে। বন্ধুরা, তোমরাও কি এই রকম রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।